লাউড অ্যান্ড ক্লিয়ারের পক্ষ থেকে শিলিগুড়িতে মহালয়া উপলক্ষে সারা রাত ব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানানো সহ রাজ্যে ঘটে চলা বিভিন্ন নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদ জানানো হবে। শিলিগুড়ির প্রাণকেন্দ্র সফদর হাসমি চক থেকে শুরু করে শিলিগুড়ির এয়ারভিউ মোড় পর্যন্ত মা দুর্গার সাজে হাতে অস্ত্র নিয়ে র্যালি সহ বিভিন্ন প্রতিবাদমূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই র্যালিতে বিভিন্ন সংগঠন এবং সংস্থা যেমন অংশগ্রহণ করবেন, তার পাশাপাশি শহরের একাধিক মহিলারা এই র্যালিতে অংশ নেবেন বলে জানা গিয়েছে। শিলিগুড়ির এয়ারভিউ মোড় থেকে ঢাক বাজিয়ে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে তর্পণের মধ্য দিয়ে প্রতিবাদের সুর আরও চড়াও করা হবে বলে জানা যায় আজকের এই সাংবাদিক সম্মেলনে। আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে শহরবাসীর উদ্দেশ্যে সকলকে একত্রিত হয়ে আরও একবার শহর শিলিগুড়িতে প্রতিবাদের মধ্য দিয়ে মহালয়াতে মায়ের আগমন ঘটুক এই বার্তা পৌঁছে দেওয়া হয়।
আজ আমরা এখানে একটু প্রেস মিট করতে এসেছি, তার কারণ হচ্ছে যে আরজি করের যে লড়াইটা চলছে, আমরা যে প্রতিবাদে নেমেছি সেটা এখনো পর্যন্ত আমাদের শেষ হয়নি। আমরা রাস্তায় নেমে আছি। তা আজকে আমরা এই কারণে একটা মহালয়া একটা আমরা প্রোগ্রাম করব এই প্রতিবাদ জানিয়ে। তা তার জন্য আমি লাউড অ্যান্ড ক্লিয়ার থেকে আমি এসেছি, আমি সঙ্গীতা দে, ও হচ্ছে চৈতালি বর্মন আর দীপ বিশ্বাস, আর উনি এসছে হচ্ছে বঙ্গীয়
বঙ্গীয় নারী শক্তি সুনন্দা ভাদুড়ী।
নারী শক্তি থেকে। তা আমরা হচ্ছে হ্যাঁ, যেহেতু আমরা এতদিন মিছিল করেছি, অনেক মশাল মিছিল করেছি, বাইক র্যালি করেছি, আমরা রাত জেগেছি, আমরা ভোট দখল করেছি, সব কিছুই হয়েছে। তো সামনে যেহেতু উৎসব চলে এসছে, আমাদের মা দুর্গার যে উৎসব চলে এসছে, নারী শক্তির একটা বিশাল জায়গা এটা আমাদের। তা আমরা এই উৎসবে অবশ্যই ফিরবো, কিন্তু সেটাও আমাদের এই প্রতিবাদের মাধ্যমেই আমরা ফিরবো। যেহেতু আমাদের ঘরের বোন বা আমাদের ঘরের মেয়ে যেই হোক না কেন, সেই এখনো পর্যন্ত কিন্তু এই বিচারটা পেয়ে ওঠেনি। আমরা সাথে যতটুকু যা কিছু এগিয়েছে আমরা তাতে সন্তুষ্ট না। আমাদের এই লড়াইটা অবশ্যই চলবে, যতই উৎসবে আমরা ফিরে আসি না কেন। আর আমাদের এখানকার মানুষের কাছে আমরা আমার করজোরে মানে আবেদন যে আপনারাও নেমে পড়ুন রাস্তাতে, আমাদের সাথে তালে তাল মিলিয়ে কিন্তু এই এই লড়াইটা লড়ে যাওয়া দরকার আমাদের নিজেদের স্বার্থের জন্য। আমাদের বাচ্চারা বড় হচ্ছে, শুধু এই যে মানে যেই ব্যাপারটা হয়েছে, যে রেপ ব্যাপারটা হয়েছে, সেটা তো শুধু এই তিলোত্তমারটাই না, সেটা তো মানে এখনো পর্যন্ত কন্টিনিউ হয়ে যাচ্ছে জায়গায় জায়গায় প্রচুর। আমরা সবাই পেপারে পড়ছি, আমরা মিডিয়াতে দেখছি, সব কিছুতে এখনো পর্যন্ত কিন্তু সেটা থেমে থাকেনি। তো এটা যাতে থেমে যায়, পুরোটা যদি না পারি, কিছুটা অংশ যাতে আমরা পারি। আর যেটা আমাদের মানে স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থা যে আমাদের নড়বড়ে হয়ে যাচ্ছে, যে জায়গাটা আমরা দেখছি, সেই সব কিছু নিয়েই আমাদের এই লড়াইটা। আমরা প্রতিবাদটা আমরা ভোর রাত্রি সাড়ে এগারোটা থেকে এক তারিখ থেকে শুরু করছি।
প্রতিবাদটা কিভাবে করবে? কবে?
সাড়ে এগারোটা থেকে শুরু হবে আমাদের এটা ভেনাস মোড় থেকে। সেখানটা আমরা কিছুক্ষণ থাকবো ওখানটাতে। ওখানে আমাদের কিছু নাচের প্রোগ্রাম, আবৃত্তি আছে, গানের প্রোগ্রাম আছে, স্লোগান চলবে, প্লাস আমাদের ঢাকের তালে আমাদের আমরা হচ্ছে স্লোগানটা দেবো। প্রতিবাদটা আমরা এইভাবে করব। তারপরে ওখান থেকে ভোর চারটার সময় আমরা চলে যাব হচ্ছে কি বলে র্যালি নিয়ে এয়ারভ্রো মোড়ে চলে যাব। ওখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ এই ঢাক বাজিয়ে আমরা স্লোগান দেব, প্রতিবাদ জানাবো। তারপরে ওখান থেকে আমাদের ছটার মধ্যে সব কমপ্লিট করে যে যার মতো বাড়ি যাব। কিন্তু এই প্রতিবাদটা শুধু সেদিনের জন্যই না, আমরা চলো যতদিন না বিচার না পাবো আমরা এই প্রতিবাদটা চালিয়ে যাব। আর আমরা আমি শিলিগুড়িবাসীর কাছে সবার তরফে আমি অনুরোধ করছি যে সবাই এসে আমাদের সাথে যোগদান করুন আর এই প্রতিবাদটাতে সবাই সামিল হন।
সংস্থার নামটা আরেকবার।
লাউড অ্যান্ড ক্লিয়ার, বঙ্গীয় বঙ্গীয় নারী শক্তি।
এবং বঙ্গীয় নারী শক্তি। নমস্কার, আমি বঙ্গীয় নারী শক্তির পক্ষ থেকে এসেছি, আর আমার সাথে যারা এসেছেন তারা লাউড অ্যান্ড ক্লিয়ারের পক্ষ থেকে। আমাদের বক্তব্য হলো, আমরা একটা প্রতিবাদে বহুদিন হলো আমরা প্রতিবাদে রাস্তায় নেমেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা সঠিক বিচার পাইনি। এখন এই মুহূর্তে আমাদের একদম দুর্গাপুজো সামনে চলে এসেছে, মায়ের আগমনে আমাদের প্রতিবাদ শুরু হচ্ছে মহালয়ার রাতে। মহালয়ার রাত থেকে আমরা সকলে, সমস্ত নারী জাতিকে আমি আহ্বান জানাচ্ছি আমাদের এই প্রতিবাদে সামিল হতে। আমরা ভেনাস মোড় থেকে মাতৃরূপে আমরা যে মা দুর্গার আহ্বান করতে চলেছি, আমরা মাতৃ সাজে হাতে অস্ত্র নিয়ে সে সেই রাতে আমরা রাস্তায় নামবো, প্রতিবাদের ভাষা থাকবে আমাদের মুখে। এইভাবেই এবার আমরা মাকে আগমন করে নিব। সমস্ত নারী জাতির কাছে আমার আবেদন, আপনারা সামিল হন আমাদের সঙ্গে, যাতে অভয়া তার ন্যায্য বিচার পাই, এ ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার আর না ঘটে। সকলকে আমি আহ্বান করছি মহালয়ার রাতে একটা এক তারিখ রাতে আমাদের সঙ্গে ভেনাস মোড় থেকে আপনারা আমাদের প্রতিবাদে যোগ দিন। নমস্কার। আপনার নাম? সুনন্দা ভাদুরী।